দিনের ব্যবধানে তৃণমূল যদি এই মিছিল করতে পারে, তাহলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে কি করতে পারে সেটা বিজেপি বিজেপির বন্ধুদের আমরা একবার ভেবে দেখতে বলবো।
সচিত্র ভোটাধিকারের দাবিতে নয়ের দশকে প্রথম আন্দোলন সংগঠিত করেছিলেন তদানীন্তন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সেই প্রসঙ্গ টেনে আনেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের ফলেই মানুষ আজ ভোটাধিকার পেয়েছে। বিজেপি কমিশনকে কাজে লাগিয়ে সেই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হলে তা বরদাস্ত করা হবে না। প্রয়োজনে রক্ত দিয়ে ভোটাধিকার রক্ষা করা হবে।
এই মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই যে আন্দোলন কলকাতার বুকে হয়েছিল, তখন তৃণমূল তৈরি হয়নি, কংগ্রেসের ব্যানারে সে আন্দোলন হয়েছিল। সচিত্র পরিচয়পত্র যে দাবি, যে মানুষের ভোটাধিকার এবং মানুষের মৌলিক অধিকার থেকে মানুষকে যারা বঞ্চিত করেছে তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। তেরো জন তরতাজা যুবক সেই দিন একুশে জুলাই প্রাণ দিয়েছিল। তারপর থেকে যখনই ভারতবর্ষে ভোটাধিকার কেউ প্রয়োগ করেছে, তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের কথা তারা মনে করেছেন এবং সে আন্দোলন আজও স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আগামী দিনও যদি মানুষের অধিকারে আমাদের প্রাণ দিতে রাস্তায় নামতে হয়, বিজেপির বিরুদ্ধে বঙ্গবাসী ইতস্তত বোধ করবে না। আমরা তৈরি আছি। আমাদের যদি মাথা নিচু করতে হয় আমরা দশ কোটি বঙ্গবাসীর কাছে করব, কিন্তু দিল্লির কাছে বশ্যতা স্বীকার করব না, আত্মসমর্পণ করব না, তাদের কাছে মেরুদণ্ড বিক্রি করব না। আগে যখন মানুষ ভোট দিত, মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার এখন পছন্দের ভোটার বেছে নিচ্ছে। আপনি ভাবুন, মানুষ বাঁচত সরকার, আর আজকে সরকার বাঁচছে ভোটার।
বিজেপি এবং কমিশনকে হুঁশিয়ারি দিয়ে অভিষেক বলেন, বাংলার মানুষকে ধমকে চমকে লাভ নেই। দুদিনে এই মিছিল করতে পারলে দু মাসের ব্যবধানে দিল্লিতে কি করতে পারে মানুষ সেটা ভেবে দেখবে বিজেপি।
দুদিনের ব্যবধানে তৃণমূল যদি এই মিছিল করতে পারে, তাহলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে কি করতে পারে সেটা বিজেপি বিজেপির বন্ধুদের আমরা একবার ভেবে দেখতে বলবো। আমাদের ধমকে চমকে বড় বড় ভাষণ দিয়ে কোনো লাভ নেই। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লি যাবে এবং এসআইআর এর প্রতিবাদে বাংলার ক্ষমতা কি সারা ভারতবর্ষকে দেখাবে।
জনতার উদ্দেশ্যে অভিষেককে বলতে শোনা যায়, নিজেদের ভোটাধিকার রক্ষার জন্য কি সকলে কি দিল্লি যেতে প্রস্তুত? সমস্যার জবাব আসে হ্যাঁ। সম্মতি পেয়ে অভিষেক জানিয়ে দেন, বাংলাকে যারা অপমান করেছে, যারা বাংলাকে ভাতে মারার পরিকল্পনা করেছে, আগামী দিনে দিল্লিতে গিয়ে তার জবাব দেওয়া হবে।
আমাদের ধমকে চমকে বড় বড় ভাষণ দিয়ে কোনো লাভ নেই। আপনারা হাত তুলে বলুন, সবাই দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত? তোমরা চক্রান্ত করে জোর জবরদস্তি এসআইআর চাপাতে চাইছো, তৃণমূল মানুষের ক্ষমতা নিয়ে প্রতিবাদ প্রতিরোধ কাকে বলে আগামী দু মাসের মধ্যে দিল্লিতে দেখাবে, তৈরি থাকুন।
এসআইআর এর প্রতিবাদে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে মঙ্গলবার রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল ডেকেছিল তৃণমূল। নেতৃত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর ঘোষণার পর রাজ্যে আতঙ্কে সাতজনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। তৃণমূলের দাবি, মৃতদের পরিবারের কয়েকজন সদস্য এদিন প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছিলেন। সেখানে তাদের সঙ্গে আলাদা করে কথা বলেন অভিষেক। শাসক দলের বক্তব্য, সংবিধান ও মূল্যবোধের প্রতীক আম্বেদকর এবং বাঙালিয়ানার প্রতীক রবীন্দ্রনাথের নামের সঙ্গে এই মিছিলের শুরু এবং শেষ যুক্ত করে তারা বার্তা দিতে চায়, সংবিধান বাঁচাও, গণতন্ত্র রক্ষা করো। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.